কি খাচ্ছ এটা আব্বু? দেখতে পাচ্ছেন কেওড়া ফল, সুন্দরবনের কেওড়া ফল। জীবনে প্রথমবারের মতো আমাদের শ্রেয়াস আহমেদ কেওড়া ফলের স্বাদ গ্রহণ করতে যাচ্ছে। আব্বু খাও খাও, কেমন আব্বু, কেমন লাগলো? আমি যেহেতু সুন্দরবনে নিয়মিত ভিডিও করি, তো আজকেও সুন্দরবনে গিয়েছিলাম। সেখান থেকে ফেরার পথে দেখলাম সুন্দরবন থেকে পেড়ে এনে একজন ফল বিক্রি করতেছে, এই কেওড়া ফল। তো যদিও সুন্দরবন থেকে আনতে পারতাম, কিন্তু সেটা না এনে তার কাছ থেকে আমি আমার সাথে আরও একজন ছিল, টোটালে 4 কেজি কিনে আনলাম। এই হচ্ছে সুন্দরবনের কেওড়া ফল। তো প্রথমবার শ্রেয়াস আহমেদকে সেটা দিলাম টেস্ট করার জন্যে, এটার স্বাদ গ্রহণের জন্যে। আবু খাও খাও খাও। আমরা ফলগুলো ইতিমধ্যে ধুয়ে নিয়েছি, যাতে করে ও কোনোটা গালে দিলে কোনো ময়লা ওর গালে বা পেটে না যায়, কোনো জীবাণু না যায়। দেখতে পাচ্ছেন কত চমৎকার ফলগুলো। সুন্দরবনের হরিণের খুবই প্রিয় ফল, বানরেও খায়। তো আজকে আমাদের শ্রেয়াস আহমেদ হরিণ হয়ে গেল, এই জন্যে কেওড়া ফল খাচ্ছে। দেখেন বেশ মজা পাচ্ছে আসলে, অনেক কেওড়া ফল জীবনে প্রথমবার এই ফলটাও দেখছে, যদিও ফল কি এটাও বোঝে না। সামনে একটা জিনিস পেয়েছে, তো সেটা নাড়ানাড়ি করতেছে। আবু খাও খাও, ওকে একটা একটু ই করে দাও, আমরা রিয়াকশনটা দেখতে চাই। আবু কেমন? এদিকে তাকাও, এদিকে তাকাও। আবু কেমন ওটা? আপনারা হয়তো ওর এক্সপ্রেশন দেখে বুঝতে পারছেন এটা টক জাতীয় একটা ফল, বেশ খানিকটা টক, তবে তেঁতুল টকের মতো না, তার চেয়ে একটু কম টক। এটা দিয়ে আমি একটু খাচ্ছি, আমি অবশ্য অনেকবার খেয়েছি। এটা কিন্তু রান্না করে খাওয়া যায়, আমরা যে টক ডাউল রান্না করি ঠিক সেভাবেই। তবে যারা খাবেন তাদের জ্ঞাতার্থে একটু জানিয়ে রাখি, এই কেওড়া ফলের টক রান্না করলে তার ভিতর যদি ছোট ছোট চিংড়ি মাছ দিতে পারেন, স্বাদটা কিন্তু অনেক বেড়ে যায়। আমি অনেকবারই খেয়েছি, আজকে আবার আমরা রান্না করে খাবো, শ্রেয়াস অবশ্য খাবে। তার আগে একটা কাঁচা কেওড়া ফল ওকে দিয়ে খাইয়ে নিলাম, যদিও খুবই সামান্য ওর গালে ঢুকেছে, এতটা টক ও গ্রহণ করতে পারছে না। আরও খাও, আরও খাও, তবে খাওয়া ক্ষতিকর না, এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকার কথা। দেখতে পাচ্ছেন ফলগুলো কিন্তু দেখতে চমৎকার। আব্বু আব্বু আব্বু, আব্বু সবাই, আব্বু তাকাও তাকাও, সবাইকে বলে দাও তোমার যে ভিডিও যারা দেখবে তারা যেন ভিডিওতে লাইক করে, কমেন্ট করে, ভিডিওটা শেয়ার করে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে। এটা তাকাও, এদিকে তাকাও আব্বু, আব্বু।